Welcome back to my YouTube channel. প্রিয় বন্ধুরা, আজকে আমি আলোচনা করব gintex capsule সম্পর্কে। এটি একটি ক্যাপসুল জাতীয় ওষুধ যার জেনেরিক নাম হলো প্যানাক্স ginseng 500 milligram, যার প্রস্তুতকারক কোম্পানি হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আজকে আমরা জানব এই ginseng ক্যাপসুল কী কী রোগে ব্যবহার করা হয় বা নির্দেশনা সম্পর্কে, মাত্রা এবং প্রয়োগ বিধি সম্পর্কে এবং পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। প্রিয় ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটিকে বাজিয়ে দিন। শক্তিবর্ধক টনিক হিসাবে বিভিন্ন দেশে জিনসিংয়ের প্রচলন আছে। বিশেষ করে পূর্ব এশিয়া, চীন, কোরিয়া ঠান্ডা পরিবেশে ginseng উদ্ভিদ জন্মায়। চীনে সহস্র বছর ধরে ginseng গাছের মূল আশ্চর্য রকম শক্তি উৎপাদনকারী পথ্য হিসাবে প্রচলিত হয়ে আসছে। জিনসিংয়ের এখন আমরা জানব নির্দেশনা, জিনটেক্স ক্যাপসুলের নির্দেশনা সম্পর্কে এখন আমরা জানব। জিনসিংয়ের গুণাবলীর মধ্যে সবচেয়ে বেশি যা প্রমাণিত তা হলো পুরুষের লিঙ্গ উত্থান অক্ষমতা ভূমিকা রোধ করে বা ইরেকটাইল ডিসফাংশন বলা হয় মেডিকেল ভাষায়। জিনসিং অবসন্নতা ও স্নায়বিক চাপ কমায়। এটি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে জীবনী শক্তি বাড়ায়। এটি দীর্ঘকালীন জ্বরজনিত দুর্বলতায় নির্দেশিত। এটি যৌন আকাঙ্ক্ষা বৃদ্ধি করে, শারীরিক সহিষ্ণুতা বৃদ্ধি করে, সন্তান উৎপাদনে অক্ষমতা প্রতিরোধ করে। যাদের সন্তান হয় না, যাদের স্পার্ম কাউন্ট কম, তাদের স্পার্মকে এটি বৃদ্ধি করে। এটি ডায়াবেটিস রোগে সহায়ক ওষুধ হিসাবে নির্দেশিত। অবসন্নতা, অস্থিরতা ইত্যাদি প্রতিহতকারী এবং সাধারণ শক্তিবর্ধক টনিক হিসাবে এই ওষুধটি ব্যবহার করা হয়ে থাকে। ক্রীড়া শক্তি বৃদ্ধিকারী ও রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নয়নকারী বা ইমিউনিটি সিস্টেমকে ডেভেলপ করে এই gintex capsule. এই জিনটেক্স ক্যাপসুলটি কামোদ্দীপক, লিঙ্গ উত্থানজনিত অপারগতা, অক্ষমতা, যাদের লিঙ্গ উত্থান হয় না বা যৌনসঙ্গমে অনীহা হয়, তাদের ক্ষেত্রে এই জিনটেক্স ক্যাপসুলটি অত্যন্ত কার্যকর ভূমিকা রাখতে পারে। টিস্যুতে রক্ত সঞ্চালন বাড়িয়ে ginseng দ্রুত।
টিস্যুতে রক্ত সঞ্চালন বাড়িয়ে লিঙ্গ উত্থানজনিত অক্ষমতা রোধ করে। জিনসেং দ্রুত বীর্যস্খলন রোধ করে। যাদের অতি দ্রুত বীর্যস্খলন হয় তাদের বীর্যস্খলন রোধ করে। এটা স্মৃতিশক্তিকে বৃদ্ধি করে এবং ইমিউনিটি সিস্টেমকে ডেভেলপ করে। শ্বাসযন্ত্রের সংক্রমণে অ্যান্টিবায়োটিকের সহযোগী ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। টাইপ 2 ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়ে থাকে ডায়াবেটিস নির্মূলের জন্য। এখন জানবো আমরা এই জিনটেক্স ক্যাপসুলটির মাত্রা এবং সেবন বিধি সম্পর্কে। জিনটেক্স ক্যাপসুল প্রতিদিন একটি করে সকালে এবং বিকেলে বা রাতে খাবারের পর এই ওষুধটি সেবন করতে হবে। আমি আবারও বলছি, জিনটেক্স ক্যাপসুলটি প্রতিদিন একটি করে সকালে একটি, রাতে একটি, মোট দুটি করে খাবারের পর এটি ব্যবহার করতে হবে। যারা সঙ্গমে দুর্বল তারা সঙ্গমের অন্তত 1 ঘন্টা আগে এটি সেবন করবেন। এর সাথে সম্ভব হলে আপনারা এক গ্লাস দুধ খেয়ে নেবেন, তাহলে একটু ভালো ফলাফল পাবেন। এবং আরও যদি সম্ভব হয় আপনারা পাশাপাশি একটা ইভিট 200 mg বা 400 mg tablet খেয়ে নেবেন, তাহলে অত্যন্ত চমৎকার ফল পাওয়া যাবে এই ওষুধের। এখন জানবো প্রতি নির্দেশনা। জিনসেং যে কোনো ভিটামিন, মিনারেল অথবা হার্বাল ওষুধের সাথে গ্রহণ করা যায়। পার্শ্ব প্রতিক্রিয়া: বহু বছর ধরে জিনসেংয়ের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা অন্য কোনো ওষুধের সাথে মিশ্র প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। তবে কিছু কিছু ক্ষেত্রে একটু সমস্যা হয়ে থাকে, সেটা হলো রাতে ঘুমের সমস্যা হতে পারে, মাথা ব্যথা করতে পারে, হার্টবিট বেড়ে যেতে পারে, ডায়রিয়া হতে পারে বা ব্লাড প্রেশার তারতম্য হতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এই ওষুধটি নিরাপদ, তবে কোনো রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ না নিয়ে গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ওষুধটি খাওয়া উচিত নয়। সতর্কতা: জিনসেং গ্রহণে অনেক সময় অতিরিক্ত উত্তেজনা বা ইনসোমনিয়া বা নির্ঘুমতা সৃষ্টি হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে রক্তচাপ বৃদ্ধি বা অতিরিক্ত জন্য উত্তেজনা পরিলক্ষিত হতে পারে। কখনোই জিনসেং ক্যাপসুলটি অপ্রাপ্তবয়স্করা সেবন করবেন না। যারা প্রাপ্তবয়স্ক এবং বিবাহিত তারাই এই ওষুধটি খেতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে জানিয়ে দেওয়ার, লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে জানিয়ে দিন। আর এই ওষুধটি সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টসে জানিয়ে দিন। সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।